সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবুও সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্দক দিয়েছে কেউ বা পর ভোজি কেউ কৃপা উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভিতু খন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটা শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটা শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবারও হাততালি উঠছে মুহুর মোহ জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতর আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের যাও তাকে যেমন করি হোক খুঁজে আনো সে এসে একবারই উলঙ্গ রাজার সামনে নির্ভয় দাঁড়াক সে এসে একবারই হাততালির উর্ধ্বে গলা তুলে জিজ্ঞেস করুক রাজা তোর কাপড় কোথায়